দর্শক বন্ধু ও কৃষক ভাইরা ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার সর্ববৃহৎ গাড়ল খামারে। খামারির নাম হলো মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন। আজকে আমরা এই ভিডিওতে গাড়লের চিকিৎসা এবং বর্তমান গাড়লের বাজার মূল্য নিয়ে আলোচনা করব। তো পাশে আমাদের খামারি ভাই আছে, চলুন আজকে বিষয় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি ভাইজান। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, অনেকদিন পরে আসলাম। একটা বর্ষা সিজন পার হলো, একটা শীত সিজন আসছে।
হ্যাঁ,
এই মুহূর্তে গাড়লের চিকিৎসা নিয়ে কিছু কথা আপনার সাথে শেয়ার করতে চাই এবং বর্তমান গাড়লের বাজার মূল্য সম্পর্কেও আমার দর্শকদেরকে জানাতে চাই।
হুম,
তো শুরুতে আপনার পরিচয়টা আমরা জেনে নিই।
ইনশাআল্লাহ। আমি মোহাম্মদ হেবুল ইসলাম ওরফে লিখন, চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, আট শহীদের আট কবর আমার বাসা। ফোন নাম্বার হলো zero one nine two three one zero five nine three zero.
আচ্ছা, অনেক ধন্যবাদ। তো ভাই, বর্তমানে এখন গাড়লের কি কি রোগ হচ্ছে আর কিভাবে তার চিকিৎসা দিচ্ছেন যদি একটু বলতেন।
ভাইজান, এখন হচ্ছে আপনার <clears throat> দেখেন মুখে গোটা গোটা হচ্ছে, মানে ওই যে বর্ষার শেষের দিকে বা এই যে অতিরিক্ত বর্ষার কারণে আপনার মানুষের যেরকম ঘুষঘুষি জ্বর বলি আর কি মানুষের, আমাদের অঞ্চলের ভাষায়, তো ওইটা হচ্ছে।
হুম হুম হুম
এবং আপনার হচ্ছে পায়ে পাপুই অথবা ঘা হয়ে যাচ্ছে।
হুম
তারপর আপনার হচ্ছে কৃমিও এই সুযোগ হচ্ছে, যেহেতু সারা বছর বর্ষা, সেই হিসাবে ঘাসেও অনেক জীবাণুমুক্ত আছে, এই কারণে তিনটা জিনিস খেয়াল করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তা আপনার কোনো গাড়লে এরকম কি আক্রমণ করেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আমার দুই তিনটা আক্রমণ করেছে, তবে কৃমিতে আমি আক্রান্ত হইতে দিইনি।
হ্যাঁ,
কারণ হচ্ছে আমি ওই যে গত বছর অভিজ্ঞতায়, আমার তো অনেক দিনের অভিজ্ঞতা আছে, তো সেই হিসাবে আমি আগে থাকতেই
তাহলে একটা ও একটা গাড়ল ধরে দি কোন জায়গাটায় কি হয় একটু যদি বুঝিয়ে দিতেন।
হুম এই দেখেন
হুম,
আপনার হলো, দাঁড়ান এটা চুনে নিক, আমি দেখাই তারপর।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু এই পর্যন্ত এই পর্যন্ত কিন্তু এরা পানিতে খায়, সেই কারণে এই দেখেন এখানে ঘা হয়ে গেছে, দেখেন এই দেখেন, দেখছেন ঘা হয়ে গেছে।
হুম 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 আচ্ছা
এবং এই দেখেন ফাঁসার ভিতরেও অনেক কাদা, অনেক ঘাস লেগে যায়, তো হ্যাঁ ফাঁকের ভিতরে, তো সেই হিসাবে এর ভিতরেও ঘা হচ্ছে।
আচ্ছা, এই ফাঁকের ভেতরে। আচ্ছা,
তো সেই কারণে এদেরকে ট্রিটমেন্ট করতে হবে।
কি চিকিৎসা দেওয়া যায় এই ক্ষেত্রে?
এই ক্ষেত্রে আপনার হচ্ছে আমরা তুতি যেটা আছে ওইটা দিচ্ছি।
হুম, কবার দিন?
এটা আমরা দিনে ফাঁক পালি পরে চারবারও দিই, পাঁচবারও দিই, তিনবারও দিই, তবে কন্টিনিউ দুইবার দিই, সকাল এবং রাত্রে।
ও, একই চিকিৎসা মানে এই।
হ্যাঁ, এই জায়গাটা দিই, এই জায়গাটাতে তুইতি ঘন করে গুলে এখান দিয়ে দিতে হবে, এখানেও দিতে হবে, পরিষ্কার করি, এটা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, আর এখানে একই চিকিৎসা, পানি পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে, গরম পানি দিয়ে পরিষ্কার করতে হবে, ঠান্ডা পানি দিয়ে।
দেখেন ভিতরে ঘাস পরিষ্কার করতে হবে, না না ঠান্ডা পানি।
আচ্ছা, হ্যাঁ করলাম।
তো এটা পরিষ্কার করলেন। তারপরে হচ্ছে এর সঙ্গে এই টাইমে আপনার হচ্ছে এই যেগুলারই মুখে ঘা পায়ে ঘা হবে এগুলোকে আপনার হচ্ছে ভার্মিক ইঞ্জেকশন করে দিতে হবে, তাহলে আর বাড়বে না, এ রোগটা আর বাড়বে না।
হুম হুম। আর ওই মুখে কি যেন বলছিলেন?
এই মুখে আপনার গোটা গোটা, মানে এ দেখেন এটারই হয়েছে, এই দেখেন, এই দেখেন গোটা, দেখছেন মনে হবে যেন এখানে ঘা পচড়া হয়েছে এইরকম ভাব।
হুম, এই গোটা।
এ দেখেন গোটা, হ্যাঁ গোটা,
আচ্ছা আচ্ছা, এটা এই আবহাওয়াতে হচ্ছে।
হ্যাঁ এ অবহাতে হবে।
আচ্ছা, তাহলে এর চিকিৎসাটা কি?
এর চিকিৎসাটা হচ্ছে আপনার খেয়াল রাখতে হবে যে কোন জায়গায় হয়েছে, তুইতে দিয়ে দিতে হবে আর ভার্মিক ইঞ্জেকশন দিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা,
আর এ অতিরিক্ত হলে পরে অ্যালার্জিনাশক একদিন পর পর দিতে হবে, দিনে একবার।
কবার, কয়দিন দিতে হবে?
এটা আপনার চার পাঁচ দিনও দিতে হতে পারে, মানে ভালো হওয়ার উপর নির্ভর করবে।
আর কোনো অ্যান্টিবায়োটিক বা অন্যান্য কোনো ঔষধ খাওয়াতে হবে বা ইঞ্জেকশন দিতে হবে কেন?
না ভাইজান, আরও কিছু করা লাগবে না, ভার্মিকটা দিয়ে দিতে হবে আর তুতিটা দিতে হবে, আর আপনার হলো এর সাথে ওই একটু হিস্টাসিন গ্রুপের ইঞ্জেকশন মারলেই হবে, হ্যাঁ ঠিক হয়ে যাবে।
ও হ্যাঁ, তাহলে চিকিৎসা মোটামুটি কমপ্লিট। আর কৃমির চিকিৎসাটা কিভাবে এখন করছেন বর্তমানে?
এখন কৃমি হচ্ছে দেখেন আমরা এত বর্ষাতে আমরা প্রত্যেক মাসে একবার করে খাইছি কৃমি, হ্যাঁ
তাই মাসে?
মাসে, এই চার মাসে চারবার খাইছি।
এখন কি সকালে খাওয়ান না সে রাত্রিতে খাওয়ান?
এখন আপনার হচ্ছে অতিরিক্ত গরমের সময় তো সকালে খাওয়াই, তবে শীত পড়ে যাচ্ছে আবার রাত্রে খাওয়াবো।
আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন এটা। তাহলে আমরা গাড়লের চিকিৎসা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া পেলাম। এটা লোম কাটা না?
জি লোম কাটা, এই যে অতিরিক্ত বর্ষা তো ভাই এবছরে সবই নতুন করে পশম কেটে দিছি আর কি, নাহলে বর্ষার সময় গায়ে পানি ধরলে ঠান্ডা জ্বর আসতে পারে, ঠিক আছে, এই কারণে।
এখন কিছু গাড়লের দাম জানি, ছোট এই ছোট বাচ্চাটা দিয়ে শুরু করি। হুম,
এখানে এটা একটা হচ্ছে আপনার চার মাস পাঁচ মাস বয়সের বাচ্চা, হুম
আচ্ছা, চার মাস।
চার মাস পাঁচ মাস এরকম বয়স,
আচ্ছা, লেজটা দেখাই, High cross.
হাই ক্রস ভাই। হুম,
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার চোদ্দো পনেরো কেজি।
চোদ্দ থেকে পনেরো।
হুম,
তাহলে এগুলো কেমন দাম বর্তমানে?
এই বর্তমানে আপনার হচ্ছে এগুলো আট হাজার টাকা।
আট হাজার টাকা।
হুম, আর এর থেকে যদি আপনার বয়স কম হয় তাহলে সেইগুলো সাত হাজারও দেওয়া যাবে।
ওই যে পাশে যেগুলো আছে ওগুলো,
এ দেখেন এইটা, এ দেখেন পাশে দেখেন এইটা, এ দেখেন এটা যদি কোনো ব্যক্তি বলে যে সাত হাজার টাকায় দেবো, এরকম বয়সেরগুলো দেওয়া যাবে।
হুম, এগুলো বয়স কত?
এগুলো আড়াই মাস তিন মাস, হুম,
আড়াই মাস তিন মাস। হ্যাঁ, ওজন দশ কেজি হবে?
দশ কেজি হবে না, আবার দশ কেজি হয়েও যাবে এরকম।
হ্যাঁ,
যেহেতু এবছর অতিরিক্ত বর্ষা ভাই, গাড়ল ওইভাবে খাওয়ানো হয়নি আর কি, এই জন্যে এখন একটু স্বাস্থ্য কম হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে বাচ্চার মূল্য এটাই, ছেলে মেয়ে একই দাম।
এটাই। এটা আপনার শুধু ছেলে নিলে পরে একটু বেশি পড়বে, আর যদি ছেলে মেয়ে দুইটা মিলাই নেয় তাহলে রেটও এরকমই।
হুম, আচ্ছা, আরেকটু জেনে নিই এখন। বর্তমানে মাংস উৎপাদনের জন্য কিছু কিছু খামারিরা বাণিজ্যিকভাবে মাংস উৎপাদনের জন্য ঝুঁকে পড়ছে।
হুম, হ্যাঁ, হুম,
তারা কোন কোয়ালিটির এই বাচ্চাগুলো দিয়ে ওই যে মাংস উৎপাদনের জন্য খামারটি শুরু করবে, এরকম একটা বাচ্চা, ছেলে বাচ্চা দেখান এবং তার মূল্যটা আমরা জানতে চাই।
মানে আমি ওই যে প্রথম যে বাচ্চাটা ধরলাম, হ্যাঁ, ওই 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 কোয়ালিটির চার থেকে পাঁচ মাস।
হুম, এই যে এটা আছে, তারপরে এগুলো আছে, এগুলোর মধ্যে কোনটা ধরি?
হ্যাঁ হ্যাঁ, আপনার ধরেন এ দেখেন এই এই সেমেরই ধরেন, হুম, এই সেমের এই সেমের বাচ্চাগুলো নিলে পরে আপনার হলো সবথেকে ভালো হবে
হ্যাঁ, এই কোয়ালিটির।
এই কোয়ালিটির।
আচ্ছা, আমি হাই ক্রস নেবো না ক্রস নেব না অরিজিনালগুলো নেবো?
ভাই আপনার যত্নের কাছে আপনার হচ্ছে আপনার জিনিস বাড়বে, আপনি যেরকম যত্ন করবেন সেরকম জিনিস বাড়বে।
মাংস উৎপাদন না, মাংস উৎপাদনের জন্য।
ক্রসেরও হতে পারে, অরিজিনালও হতে পারে।
হ্যাঁ,
আপনি যত্ন করলে ক্রস, হাই ক্রসেরগুলোও ভালো বাড়ে।
ভালো ভালো।
হ্যাঁ, এবং আমার হিসাবে আপনার অরিজিনাল থেকে হাই ক্রসের মাংস বেশি হয়
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে মা, আমার তো আমার কাজ হলো মাংস উৎপাদনের জন্য, আর মাংস পেলেই হবে।
উৎপাদন করা। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই বয়সের নিতে হবে। তাহলে মানে বয়সটা কত হচ্ছে?
হ্যাঁ, বয়সটা চার থেকে পাঁচ মাস,
চার থেকে পাঁচ মাস। দাম কেমন পড়বে?
ওই আট হাজার টাকা।
তাহলে আট হাজার টাকা দিয়ে বাচ্চা গাড়ল আমি কিনবো, কয় মাস পালন করব সেটা?
হ্যাঁ, এটা আপনার এক বছর পালন করতে হবে।
এক বছর।
হ্যাঁ
এক বছর পালন করার পর কেমন চেহারা হবে বা দেখতে কেমন হবে একটা দেখান আপনার খামারে।
ভাই, আমি তো বললামই যে আপনার লালন পালনের হিসাবে আপনার হচ্ছে মানে আপনার জিনিস গ্রোথ এবং বাড়ন তো আপনার কাছে, তাই এখন আপনি যেরকম যত্ন করবেন সেরকম হবে, আপনি যত্ন কম করবেন আপনার জিনিসও সেরকম হবে।
হুম, এটা দেখান, ধরেন কেমন বড় হবে।
এ দেখেন,
আচ্ছা আচ্ছা, এত বড় হয়ে যাবে?
এ দেখেন ডেট স্কিন আপনি বলেন,
না, এখন দাঁত হয়নি, দাঁত হয়নি। আচ্ছা, দাঁত হয়নি।
এরকম সাইজের হবে আপনার। এর
তাহলে চার পাঁচ মাসের বাচ্চা নিলে এক বছর পুষবো, দিয়ে এরকম হয়ে যাবে।
এর থেকে বড় হবে তো কমা হবে না। হ্যাঁ হ্যাঁ, এর থেকে বড় হতে পারে, আপনি যদি আপনার মতন যত্ন করতে পারেন আরও বড় হবে।
আচ্ছা, তাহলে এখন এটা সম্পর্কে জানি, এটা ওজন কত হবে?
ওজন আপনার পঁয়ত্রিশ ছত্রিশ কেজি হবে এখন বর্তমানে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ কেজি। আর মাংস কতটুকু পাবো?
মাংস আপনার হাফ।
সতেরো কেজি।
হুম,
আচ্ছা, তাহলে আমি কত দামে বেচা কেনা করব?
এইটা যদি আপনার হচ্ছে মাংসর হিসাব করি আমরা এখন, তাহলে এর দাম সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, আর যদি আমরা এটা পাঠার হিসাব করি তাহলে এর দাম পঁচিশ হাজার।
বীজ উৎপাদনের জন্য তো ব্যবহার করলে তার দামটা একটু বেশি হবে।
হ্যাঁ, বেশি হবে।
আচ্ছা, মাংস উৎপাদনের জন্য আমরা যে ছেলে বাচ্চাগুলো তৈরি করব সেগুলো বীজ দেওয়ার জন্য কি ব্যবহার করা যাবে?
হুম, হ্যাঁ, তাও যাবে।
আমি দেখা যাচ্ছে যে আমি পঞ্চাশটি পালন করলাম, তার ভিতরে দশটি খুব আকর্ষণীয় পাঠা উৎপাদনের জন্য প্রযোজ্য।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি কি করলাম, ওই দশটা একটু খামারিদের কাছে পাঠা উৎপাদনের জন্য সেল করে দিলাম, তাহলে আমি একটু দাম বেশি পেলাম।
ওটাও হবে। আবার অনেক সময় আপনার হচ্ছে প্রত্যেক বছর যে পাঠা বলি হয়, যেগুলো খুব সৌন্দর্য, লেজে গোছে ভালো, গ্রোথ ভালো হয়েছে, সেগুলো পাঠা বলির জন্য রেখে দিলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাভ তো। আচ্ছা বুঝলাম, একটা আইডিয়া নিলাম, খুব দারুণ আইডিয়া। তাহলে এখন বলেন, এই পাঠাটা বীজ উৎপাদনের জন্য নেব, কেমন দাম পড়বে?
এটা শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা, দেখান ভালো করে পাঠাটা দেখান। পঁচিশ হাজার টাকা দামের আমরা একটা পাঠা দেখলাম। আচ্ছা, এবার কিছু মা গাড়ল দেখান, প্রেগনেন্ট মা গাড়ল, যেগুলো তিন চার মাসের প্রেগনেন্ট আছে।
জি ভাই,
আসুন দর্শক বন্ধুরা, আমরা কিছু মা গাড়ল দেখি। সুন্দর সুন্দর কিছু মা গাড়ল আছে, আমরা এই যে সামনে এটা দেখব। দেখুন, তাহলে এটা মা গাড়ল,
জি, এটা মা গাড়ল
দেখতে তো খুব আকর্ষণীয়, হাই ক্রস, লেজও তো বেশ ভালো আছে।
হাই ক্রস। জি
আচ্ছা, প্রেগনেন্ট আছে?
জি, আপনি দেখেন।
হুম, প্রেগনেন্ট আছে। উলানটা ছাড়ছে কেবল।
হুম,
দেখুন দর্শক বন্ধুরা, কাছে আসুন, এই যে উলানটা ছাড়ছে, তিন মাসের হবে প্রেগনেন্ট।
একটু বেশি হবে তো কম হবে না।
কয় দাঁত বয়স হলো?
এটা বয়স আপনার হচ্ছে দেখেন চার দাঁত, চার দাঁত, বড় চারটি।
হুম, আচ্ছা, বডি ওজন কেমন হবে?
বডি ওজন আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা, এগুলো বর্তমান বাজার মূল্য কত?
বর্তমান স্ক্রিনশট দিয়ে রাখবে, এগুলো চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার।
জি
খামারিরা আসবে, নতুন খামারিরা আসবে, এসে বেচে বেচে এই কোয়ালিটি নেবে।
হ্যাঁ,
চোদ্দ হাজার ফিক্সড।
চোদ্দো হাজার, জি ফিক্সড।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। দেখুন দর্শক দর্শক বন্ধুরা দেখুন, চোদ্দ হাজার টাকা দামের মা গাড়ল, স্ক্রিনশট দিয়ে রাখুন। আসুন আরও দেখি, আরও দেখান।
এখানে আপনার দর্শককে এটা আর একটা কোয়ালিটি দেখাই। হ্যাঁ, এই দেখেন
হুম, এটাও হাই ক্রস।
হাই ক্রস মানে ও ওটা হচ্ছে একেবারে উন্নত জাতের, আর এটা হাই ক্রস।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কত হলো?
এটার বয়স আপনার চার দাঁত। এ দেখেন, এ দেখেন চারটি।
চার দাঁত। আচ্ছা, প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্সি আপনার তিন মাস আপ আছে।
আচ্ছা, বডি ওজন কেমন হবে?
বডি ওজন বিশ থেকে পঁচিশ কেজি।
বিশ থেকে পঁচিশ কেজি। তাহলে এখন বলেন এগুলোর বর্তমান বাজার মূল্য কত?
এটা আপনার শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে রাখবে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি,
আচ্ছা, লেজটাও সুন্দর আছে। এরা বাচ্চা দেবে কয়টা করে?
এটা আল্লাহ পাকের ইচ্ছা। তারপরে অনেক সময় দুইটাও হয়, আবার একটা হয়, তো ম্যাক্সিমাম দুইটা করে দেয়।
হুম, প্রেগনেন্ট শিওর, তাই তো?
জি জি জি
হ্যাঁ, উলানটা তো বড় হয়ে গেছে।
জি,
আচ্ছা, উলানটা বড়। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। তাহলে কত বললেন দাম?
এটা এগারো হাজার টাকা।
এগারো হাজার। আচ্ছা, এই বাচ্চাগুলোর বয়স কত?
জি, এগারো হাজার। এ বাচ্চার বয়স আপনার তিন মাস ভোজিন এখন, বুঝছেন?
তিন মাস হয়নি।
না, এখনো হয়নি।
তাহলে এগুলো কেমন দাম?
এগুলো যদি আপনার দর্শক নিতে চাই, ঘাস ছেড়ে দিছে সমস্যা নেই, ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার।
জি, এই যে লেজ হবে এরকম, বডি হবে এরকম,
আচ্ছা, ওজন কতটুকু হবে?
ওজন দশ কেজি ধরে রাখেন।
দশ কেজি।
হুম,
ছেলে মেয়ে একই দাম।
একই দাম।
আচ্ছা আচ্ছা, এগুলো তো নিয়ে মাংস উৎপাদনের জন্য ব্যবহার করা যায়।
হ্যাঁ, এগুলো করা যায়
ঠিক আছে। আচ্ছা
ভাই। আসলে সব জিনিস হচ্ছে নিজের যত্নের কাছে, নিজের যত্ন যেরকম করবেন সেরকমই হবে জিনিস।
আচ্ছা, হ্যাঁ,
আমরা যেরকম যত্ন করি সেরকম, ঠিক আছে?
আচ্ছা, এই বড় পাঠাটা
হ্যাঁ, আমি পাঠাটা ধরবো, দাঁড়ান।
বিশাল পাঠা। আচ্ছা, লেজটাও তো অনেক সুন্দর, একেবারে অরিজিনাল মাটি ছোঁয়া।
জি ভাই, জি জি
আচ্ছা আচ্ছা, আটকাইতে পারছেন না।
জি,
আচ্ছা, বয়স কত এর?
বয়স আপনার এই যে দেখাই,
দেন আমি একটু ধরি, না হলে পাইবেন না।
এই দেখেন ছটা ভাই, এটা ছটা।
ছয় দাঁতের।
হুম, ছয় দাঁত।
আচ্ছা, বডি ওজন
বডি ওজন আপনার পঞ্চাশ কেজি আগেই আছে।
পঞ্চাশ কেজি।
হুম,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম হবে?
সিঙ্গেল নিলে আপনার হচ্ছে চল্লিশ হাজার, আর এর সাথে যদি বিশ পঁচিশটা মা গাড়ল লাই সেই ক্ষেত্রে এটা দাম হবে তিরিশ হাজার।
আচ্ছা, তিরিশ হাজার। আচ্ছা, এটা তো আপনার খামারে এখন বিট দিচ্ছে, এখন আপনার খামার সবচেয়ে বড় পাঠা।
হ্যাঁ জি, আর একটাও আছে, ওটা পশম কেটে দিয়ে একদম, মানে এটা মাসখানেক আগে কাটা, ওটা এক সপ্তাহ আগে, আমার সেই গলা লাল।
হ্যাঁ, শিংয়ের ফিগারটাও তো অনেক সুন্দর।
জি ভালো।
হুম, কি শক্তি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এদিকে আসতেই করে ছেড়ে দেব। দেখুন দর্শক। আচ্ছা, তাহলে আরও কিছু দেখান।
জি ভাই দেখাচ্ছি।
নতুনরা নতুন করে যেসব খামার শুরু করতে চায়, নতুন, একেবারে নতুন, শখের বসে করবে, তারা কেমন বয়সের, কেমন মা কিনবে তারা একটু দেখান তো।
হুম হুম ভাই আমি মনে করি যে আপনার হচ্ছে আট হাজার টাকা দিয়ে বাচ্চা দিয়ে না শুরু করি, হ্যাঁ একটু বেশি পড়লেও এই সাইজগুলো দিয়ে করা ভালো।
হুম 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 এটা আচ্ছা, লেজটা দেখায় আগে আমার বন্ধুদের।
হুম জি,
তাহলে নতুন করে যারা শুরু করবে তারা এই লেজের নেবে সবচেয়ে ভালো।
হাই ক্রস ভালো হবে।
আচ্ছা, এর কাছ থেকে আমি কয়টা করে বাচ্চা আশা করতে পারি?
এটা প্রথমে একটাই হবে, তারপরে যেই আপনার হচ্ছে দুইটা তিনটা দিতে পারে আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা, মাথাটা দেখাই, কয় দাঁত হলো?
এইটা আমি দাঁতটা দেখাচ্ছি, এই দেখেন দুটো দাঁত কেবল উঠেছে।
তাহলে দুই দাঁতের নেবে।
হ্যাঁ,
আর বডি ওজন কত হবে
বডি ওজন পঁচিশ ছাব্বিশ কেজি, সাতাশ কেজি, তিরিশ কেজি এরকম হবে।
এরকম? তাহলে এগুলো দাম পড়বে কত?
এগুলো আপনার বারো হাজার টাকা।
বারো হাজার।
হুম
তাহলে বারো হাজার টাকা দামের গাড়ল দিয়ে আমি খামারটি শুরু করব, তার মানে বারো হাজার টাকা ইনভেস্ট।
হুম
তাহলে এক বছর লালন পালন করার পরে আমি দুটো বাচ্চা পাচ্ছি সর্বনিম্ন।
জি।
দুটো বাচ্চা বিক্রি করলে কত হয়? বারো হাজার করে দশ হাজার।
ও আপনি পাঁচ হাজার করে ধরলে তো দশ হাজার টাকা।
তাহলে আমার তো মায়ের দামটা প্রায় উঠে আসছে।
হ্যাঁ
পরের বছর থেকে লাভ শুরু হলো।
জি,
যদি বড় করে শুরু করতে না পারে, অল্প করে ছোট করে দশটা পাঁচটা দিয়েই শুরু করে সে দেখতে পারে লাভ।
যেভাবে পারে শুরু করুক। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন। আচ্ছা, কারা খামার করবে না?
খামার করবে না যারা রাতারাতি স্বপ্ন দেখে
হুম,
যে আমি গাড়ল লালন পালন করি মানে শিল্পপতি হবে, ইনারা করবে না। তাহলে আপনার হচ্ছে ওই স্বপ্নটাই হয়ে যাবে, অথচ গাড়ল থাকবে না।
আর যদি এটাই স্বপ্ন হয় যে আল্লাহ আমাকে, আমি এই জিনিসটা পালতেছি, ডাল ভাত আল্লাহ যেটা মাপায় সেটা হবে, ওইভাবে যদি শুরু করে তাহলে অনেক কিছু হবে। তখন আপনার হচ্ছে শুধুমাত্র গাড়লের প্রতি ঝোঁক থাকবে, স্বপ্ন দেখবে না যে আমি এই করবো তা করবো।
আচ্ছা আচ্ছা,
এই একটা বিষয়। আর যিনারা আপনার হচ্ছে মানে চাকরি বাকরি করে, কন্টিনিউ সময় দিতে পারবে না, ওনারা যেন গাড়ল চাষ না করে। যিনারা চব্বিশ ঘন্টা সময় দিতে পারবে বা দিনেও একবার সময় দিতে পারবে, ওনারাই যেন গাড়ল চাষটা করে।
বুঝতে পারলাম। তাহলে মোটামুটি গুলো আমরা দেখলাম।
জি,
আরও কোনো কোয়ালিটি দুটো একটা দেখান আমার দর্শকদেরকে। আচ্ছা, বাচ্চা মা গাড়ল,
কোয়ালিটি বলতে কি, হ্যাঁ বাচ্চা সহ মা গাড়ল আছে, আমি দেখাই আপনার দর্শককে। হুম, এই দেখেন, এই দেখেন একটা হাই ক্রস, হ্যাঁ এর এই দুইটা, এই দেখেন দুইটা, হুম এই দেখেন,
এটা এটা কয় বাচ্চা? ওই পালাইলো ধরেন। আচ্ছা,
ওই এটা হাই ক্রসের একটা মাল। হ্যাঁ
তো লেজ তো বেশ ভালোই লম্বা আছে, তারপরে দুটো বাচ্চা।
ভালো। হ্যাঁ ভাই, ওটা বড় বিষয় না, বড় বিষয় হলো আপনার কপালগুনি জিনিস।
মাথাটা দেখেন আমার বন্ধুরা। আচ্ছা দেখেন দর্শক বন্ধুরা, মাকে দেখেন ভালো করে,
এই যে
মাথাটা দেখেন। এর বয়স কত হলো?
এটা বয়স আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম হুম
বডিটা দেখুন দর্শক বন্ধুরা। আচ্ছা, লেজটাও দেখুন।
হুম
এ দুইটা বাচ্চা দিয়েছে। আচ্ছা, এখন ওই দুইটা বাচ্চা আর এ মা গাড়ল যদি আমার কোনো বন্ধু কিনতে চায় কত নেবেন?
বিশ হাজার টাকা।
এখন যদি কেউ নিয়ে যায় বাচ্চাগুলো নষ্ট হবে না?
না, আল্লাহর রহমতে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না হ্যাঁ যাবে।
গাড়িতে করে যদি নিয়ে যায়, গাড়িতে বাসের বক্সে যায় চলে যাবে। এই বাচ্চাগুলো কিসে দেবেন?
এর বক্সে দেবো, কোনো সমস্যা নেই।
বক্সে ফাঁক দিয়ে যদি পড়ে যায় না ঝাঁকাই করে দেবেন?
বক্সে না, আমাদের সেরকম আমরা একটা ছোট্ট কার্টন দিই, সুন্দর করে দিই ভাই, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা, এসে নিতে পারলে সব ভালো হয়।
হ্যাঁ এসে নিয়ে যেতে পারলে আরও ভালো।
তাহলে বিশ হাজার।
জি
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা, তাহলে মোটামুটি অনেক কিছু দেখলেন, দেখালেন, আমরাও জানলাম।
ভাই, আসলে জিনিসটা কি, এ জিনিস ভালো করে লালন পালন করলেই লাভ আছে।
হ্যাঁ,
এখন আপনি ভালো মতন লালন পালন করবেন না, তাহলে তো আসলে লাভ হবে না।
আচ্ছা, তো ভাইজান ভিডিওটি শেষ করে দেব আজকে, আর বড় করছে না। তো শেষে আপনার ফোন নাম্বারটা আমার দর্শকদের দিতে চাই। অনেক দর্শক পরে যুক্ত হয়েছে, সরাসরি লাইভে আমার বন্ধুরা দেখছে আপনাকে।
জি,
আরেকবার আপনার নাম্বারটি বলে দেন যাতে আমার বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করতে পারে।
zero one nine two three one zero five nine three zero, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা, আপনারা কিভাবে গাড়ির বক্সে মাল দেন যদি একটু আমার দর্শকদের একটু বলতেন।
আমরা উনি ভিডিও কল আগে দেখবে, যদি না আসে ভিডিও কলে দেখার পরে জিনিসটা সেটেল হয়ে যাবে, ওনার অ্যাড্রেস দেবেন, আমরা ব্যাংকের নাম্বার দিব, ব্যাংকে টাকা দেবে।
হুম
ওনার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত, সুস্থ সবল পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার।
হুম
যতবেলা উনি সুস্থ সবল জিনিস না পাবেন ওইখান থেকে ব্যাগ দিবে, আবার ফের আমরা নতুন করে পাঠাবো, কিন্তু আমাদের টাকা আগে দিয়ে দিতে হবে। হয়তো পরে অনেক সময় দেখার পরে বলবে যে ভাই আমরা এসি টাকা দাবি করবো না, এইভাবে না, তাহলে আপনি আসেন, দাওয়াত রইল, আপনি আসেন।
খরচ কত?
খরচ আপনার হচ্ছে যদি সিলেট হয় এক হাজার টাকা করে, এগারোশো টাকা, এক হাজার টাকা। যদি আপনার চট্টগ্রাম হয় আটশো টাকা, যদি ঢাকাতে হয় ছয়শো টাকা, খুলনাতে হলে আপনার পাঁচশো টাকা, যশোরে হলেও পাঁচশো, এরকম আর কি খরচ পার পিস।
আচ্ছা, হাই রোড থেকে নামাই নিতে হবে।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে বিশ্ব রোড, অর্থাৎ এই রোড দিয়ে আপনার হচ্ছে বাস চলাচল হয়। এটা আপনার হচ্ছে যেমন কুমিল্লা থেকে সোজা চট্টগ্রাম যায়, এখন নোয়াখালী টোয়াখালী এইগুলোতে আলাদা সাইডের। এটা আমরা চেষ্টা করব যে ওনাকে এলাকা ভিত্তিক দেওয়ার চেষ্টা করব, কিন্তু হায়ার রুট হ্যাঁ, এদিকে আপনার হচ্ছে আসতে হবে,
উত্তর অঞ্চলে বগুড়া নাটোরের দিকে মাল দিকে পাঠানোর ব্যবস্থা খুব একটা ভালো না।
এইভাবে অ্যাভেলেবেল গাড়ি নেই। তবে আপনার হচ্ছে আমাদের এই অঞ্চল থেকে গাড়ি যায় অনেক সময়, ওনারা ওই পিক আপ টিক আপ গেলে পরে ওতে আবার আমরা পাঠাই দিই, সুযোগ বুঝি।
ও আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল।
জি ইনশাআল্লাহ। জি।
দর্শক বন্ধুরা ও খামারি ভাই ও বোনেরা, অনেকদিন পর একটা লাইভ করে দেখালাম গাড়লের চিকিৎসা ও বর্তমান গাড়লের বাজার মূল্য। যদি আপনারা নতুন করে শুরু করতে চান তাহলে খামারি হেবুল ইসলামের সাথে যোগাযোগ করবেন। পাঁচটা দিয়ে শুরু করেন, নাই দশটা দিয়ে শুরু করেন, শুরু করে দেখেন গাড়লে কিছু আছে কিনা। যদি থাকে তাহলে কন্টিনিউ করবেন, না থাকলে বিক্রি করে দেবেন। গাড়লের প্রতি ভালোবাসা দেখালে গাড়ল আপনাকেও ভালোবাসা দেবে। তাই বৃহৎ আকারে শুরু না করে ছোট পরিসরে শুরু করতে পারেন। খামারিরা দীর্ঘদিন ধরে গাড়ল লালন পালন করে আসছে। গাড়লে লাভ আছে যদি আপনি তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা করেন। যদি তাদের প্রতি অবহেলা করেন, অযত্নে রাখেন, তাহলে আপনার লস হবে, তাদের কাছ থেকে আপনি কিছু আশা করবেন না। দর্শক বন্ধুরা, কথা বাড়াতে চাই না। পরবর্তী লাইভে কোন ধরনের ভিডিও দেখতে চান গাড়ল বিষয়ে আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।